Morning everyone, welcome back to my channel sukher songsar. আশা করি প্রত্যেকে ভালো আছে, আমিও ভালো আছি। আমি ভালো আছি সে বুঝতেই পারছো, তার কারণ হচ্ছে এখনও ঘুরে বেড়াচ্ছি, বাড়ি দিকে আজকে রওনা হবো ইচ্ছে আছে। তো আজকে মঙ্গলবার সকালবেলা স্নান করে ঠাকুর প্রণাম করে এসেই ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পর দিদিভাইকে বললাম মঙ্গলবার আমার নিরামিষ, আমি সেদ্ধ ভাত খাবো, কিন্তু বলা আর শোনে কে। আবার রান্নার উপকরণ নিয়ে বসে পড়েছে, রান্না বান্না করছে। তাই আমি ভাবলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কারণ অফিস টাইমে ট্রেনে প্রচণ্ড ভিড় হয়। একটু আগে আগে বেরোলে যদি একটু ট্রেনটা একটু ফাঁকা পাওয়া যায়, এটা আমার আজকে ইচ্ছে। জানি না কতদূর কী হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়ি শুদ্ধ নানান রকম ফুল গাছ, অনেকটা জায়গা নিয়ে ওর বাড়িটা, কিন্তু কত ফুল গাছ, তুলসী গাছ, নানান রকম ফুল, এক সাজি ফুল তুলেছে, দেখে একদম মনটা একদম ভীষণ ভালো হয়ে যায়। এর বাড়িতে এই উঠানের সামনেই একটা বড় পুকুর, কাছে আম ধরে রয়েছে, কত আম, আমগুলো। দিদিভাই বাড়িতে আসলে না আমার খুব ভালো লাগে, একেই তো ভীষণ ভালো, দিদিভাইয়ের মতো মানুষই হয় না। তো বাড়ির সামনেই পুকুর, একটা মন্দির, মায়ের মন্দির, জয় মা কালী শীতলা মন্দির, এখানে পুজো হয়েছে শনিবার দিন। কি দারুণ মায়ের মুখ দেখতে, অসাধারণ লাগে। যে আমার দিদিভাই ভীষণ ভালো মনের মানুষ, ওর মতো মানুষ সত্যি খুব কম পাওয়া যায়। আমার এত বছরে আমার কখনো মনে হয়নি ও আমার ননদ বলে, আমার মনে হয়েছিল আমার সত্যি আমার বড় দিদি। আমার জন্য সেদ্ধ ভাত করবে, তার এই নমুনা: উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, লাউ দিয়ে মুগের ডাল, পনির ভাপা, তারপরে হচ্ছে ভাইয়ের জন্য মাছ, আরও এইসব চাটনি। অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, ব্যান্ডেল হয়ে এখন বাড়িতে আসব। যাই হোক, বাড়ির গন্তব্যস্থলে এসে পৌঁছালাম। আজকের ব্লগটা এইটুকুই, কেমন লাগলো জানি।